তবে ভারত বাংলাদেশের যে একটা প্রতিহিংসা চলতেছে, এটা কি আপনার সঙ্গে কোনো প্রয়োগ করে ভারতেরা? প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজম Sherpur Hasan. তো নতুন টি শার্টে অবশ্যই চলে আসলাম আমরা। চারিদিকে দেখবেন সকল কন্টেন্ট ক্রিয়েটর এখানে। পাহাড়ের ভিউটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করছি। তো এই টপিকটা নিয়ে আজকে যে কথাগুলো আমি আপনার সঙ্গে শেয়ার করলাম, পাহাড়ে কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলাতে এসে অনেক কিছু বুঝতে পারলাম। আমাদের প্রোগ্রামটা হচ্ছে ওই পাশে হলো। তা ভিউয়ার্স অবশ্যই সকলে জানেন যে কন্টেন্ট বানাতে হলে কি কি করতে হয়, সেগুলো কাজ কিন্তু আমি অনেক লাইভে পরামর্শ দিয়ে থাকি, সেক্ষেত্রে এখানেও দিয়ে থাকলাম। আসলে যে কন্টেন্ট ক্রিয়েটর গুলো আসছে সকলের সঙ্গে অবশ্যই বোঝাপড়া বা কথা বললাম, তো অনেক ভালো লাগে একটা বিষয়। আর এখানে আজকের একটা ব্লগ লাস্ট পর্যায়ে চলে যাচ্ছি, এটা ব্লগটা শেষ করবো আজকের কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা শেষ করার পর্যায়ে। তো ব্যাক ক্যামেরা দিয়ে অবশ্যই আপনার সঙ্গে দেখানোর চেষ্টা করবো। পিছনে ক্যামেরা বা পাহাড় দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ভিউ, সেখানে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করলাম। আর ব্যাক ক্যামেরা দিয়ে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি। Let's go. তো ভিউয়ার্স, আজকের এই কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই মিলন মেলাতে সকলে আয়োজিত, সকলে এখানে উপস্থিত আছি। সকলের টি শার্ট দেখতে পাচ্ছেন। আমরা ঘোরাফেরা করলাম, আসলে এটা একটা ব্লগ আকারে আপনার সঙ্গে তুলে ধরলাম। আর এই সন্ধ্যার সময় দেখতে পাচ্ছেন প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির অবশ্যই গরু গাভী সেগুলা কিন্তু নিজ নিজ স্থানে চলে যাচ্ছে, সেগুলো একটু আপনার সঙ্গে শেয়ার করি। যে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা শেষ পর্যায়ে আমরা যে টপিকগুলো শেয়ার করলাম, আসলে গ্রামগঞ্জে যারা থাকেন, গ্রামে থাকেন, যারা শহরে থাকেন, তারাই কিন্তু গ্রামের মর্মতা বোঝেন। যারা অবশ্যই গ্রামে থাকেন তারা কিন্তু গ্রামের মর্মতা কমই বুঝবেন। কিন্তু সামনের লোকেশনটা আমি আপনার সঙ্গে একটু তুলে ধরার জন্য সেই ওই জায়গায় উপস্থিত হচ্ছি। তবে প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন গরু, অবশ্যই সেগুলো পাহাড়ে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে কিন্তু তারা চলে যাচ্ছে এখন নিজ গন্তব্যে, তাদের নিজ বাসভবনে। প্রত্যেকটা অবশ্যই প্রত্যেকটা অবশ্যই প্রাণের কিন্তু একটা নিজের বাসস্থান থাকে, ঠিক সেইভাবে তারা কিন্তু অবশ্যই যাচ্ছে চলে। আজকের এই লাস্ট মুহূর্তে অবশ্যই প্রচুর পরিমাণ গরু, সেগুলো আমি আপনার সঙ্গে একটু দেখানোর চেষ্টা করতেছি। কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা শেষে এরকম একটা সুন্দর একটা পাহাড়ে যে আমরা আয়োজনটা করতে পারছি, এটা সবচেয়ে অনেক বড় একটা বিষয়। তবে আজকের এই ব্লগে যারা অবশ্যই উপস্থিত, যারা অবশ্যই ভিডিও দেখবেন, তারা সকলেই বুঝতে পারবেন। মামা, আপনার সঙ্গে কথা বলা যাবো? একটু কথা বলি। তো ভিউয়ার্স, আমরা পাহাড়ে যেহেতু আসছি, সেই টপিকগুলো শেয়ার করার জন্য মামার সঙ্গে একটু কথা বলি। তো মামা, এখানে আপনার বাসা কোন জায়গা? সামনেই। তো ভাইয়া একটু আসেন দেখি, ভাইয়া একটু আসেন, ক্যামেরাটা ধরেন একটু, আমি ওই ভাই মামার সঙ্গে একটু কথা বলি। যাবেন কে? একটু এক মিনিট কথা বলুন। তো আসলে ভিউয়ার্স, আমরা যেহেতু পার্কে আসি, অফিসে ঘুরতে ঘোরার জন্য কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা হলো, সেক্ষেত্রে মামার সঙ্গে একটু কথা বলি যে মামা, এখানে গরু পালন আপনি?
ও গরু তো পালি না, গরু দুই দেয় আমার তোমার।
কতগুলা গরু? দুইটা। তো এই পাহাড়ে যে আপনারা বসবাস করেন, এতে আপনাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কোনটা থেকে বেশি থাকে? হাতি আক্রমণ নাকি অন্য কোনো?
হাতি তো করেই
হাতি সবসময় আক্রমণ করে। তো এখানে যে সবাই গরু যে পাহাড়ে ছেড়ে দেয়, এটা কি কোনো ক্ষতি হয় না? মানে মাঝে গরু হারিয়ে যায় না?
হাতি গরু হায়রা জায়গা কয়েক কয়েক
হারিয়ে জায়গা ভারতে চলে যা গরু,
জায়গা মাঝে মাঝে
ভারতে যায়, তারপরে যে বাগানগুলো যায়।
মাঝে মাঝে চলে যা। তো মামার সঙ্গে সময় কাটলাম, অনেক ভালো লাগলো, কারণ সেই টপিক গুলো শেয়ার করলাম। মামা আপনার কোনো কিছু বলার আছে দেশবাসীর কাছে?
যেমন কি আর বলি হয়, এখন খালি হাতি হতি লাগে
হাতে আসে খালি। মামা আপনি এখানে বসবাস করেন কত বছর থেকে?
না, জন্ম এ নই আমার, কিন্তু বাপ মা
আপনার ধর্ম এখানে? ও, এখানে বসবাস এখানে থাকা বসবাস করেন। আর এই পাহাড়ের যে বর্তমান অবস্থান, এখানে গাছ লাগানো হচ্ছে নতুন করে,
বিকেলে গাছ লাগায় আবার টাকাটা পরে দশ বছর
এই পার্ক কি আগে ছিল না নতুন করে হলো এটা?
না, এটা প্রায় মেলা বছর থেকে।
মেলা বছর থেকে আছে। ও, ধন্যবাদ মামা আপনাকে। তো ভিউয়ার্স, আপনার সঙ্গে পাহাড়ের লোকেশন গুলো তুলে ধরলাম, মামার সঙ্গে একটু কথা বললাম। আসলে চারিদিকে সৌন্দর্য কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাতে আমরা সকলে উপস্থিত থাকাতে সকলকে মিলে একটা ব্লগ হলো আজকের এই ব্লগ। তবে আপনারা যে যেখান থেকে ব্লগ দেখেন অনেকে ধন্যবাদ। তো আপনার কি অবস্থা, আপনি কি এখানে থাকেন? আবার এখানেই। তো এখানে গরু কতগুলো পালেন?
হ্যাঁ, আমাদের আছে দশটা।
আপনাদের এই পেশাটা কিন্তু আসলে খারাপ না, এটা হচ্ছে রাখাল। আমি যদি পাহাড়ে থাকতাম আমি নিজেও রাখালি করতাম, আমার অনেক ভালো লাগে এগুলো। আচ্ছা ঠিক আছে যান। তো বিষয়টা হচ্ছে আমারও সবচেয়ে ভালো লাগতো, আমি তো নিজের এলাকায় থাকতাম, আমি নিশ্চিত গরু পালতাম দশ থেকে পনেরোটা, পাইলে সম্পূর্ণ গুলো এই যে রাখাল একটা বেশ নিতাম, ভালো লাগতো আমার।
কষ্ট না, আবার সকালবেলা ছেড়ে দেওয়া, তার
সকালবেলা ছেড়ে দেওয়ার বাইরে ছেড়ে দেন গে। হ্যাঁ ধন্যবাদ। তবে এই পেশাটা খারাপ না, আপনি নেগেটিভ সাইডে কিছু নেবেন না। পড়াশোনা করছেন? পড়াশোনা করছেন কোন কোন ক্লাস পর্যন্ত?
জি অবশ্যই। হ্যাঁ, ইন্টার সেকেন্ড ইয়ার।
হ্যাঁ ধন্যবাদ। পড়াশোনা করবেন, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে, সব কাজের পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে আমাদের। তো ধন্যবাদ আপনাকে। তো আজকে অবশ্যই ব্লগে আপনার সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারলাম, টপিকটা আপনার সঙ্গে শেয়ার করলাম, পাহাড়টাও শেয়ার করলাম। সামনের দিকে অবশ্যই প্রচুর পরিমাণ গরু চলে যাচ্ছে, সেই কারণে একটা ব্লগ হলো। আর কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা সম্পর্কে যে একটা ব্লগ আপনার সঙ্গে শেয়ার করলাম। সামনে আর কিছু মামা আছে, দেখি একটু মামার সঙ্গে একটু কথা বলি। যে পাহাড় যেহেতু তুলে ধরার জন্য আমি যাচ্ছি, সেই টপিকগুলো আজকে আপনার সঙ্গে শেয়ার করবো। আসলে ওই দেখেন পাহাড় থেকে কিন্তু গরু আসছে, অনেক গরু। এই গরুগুলো আসার মেন কারণ হচ্ছে এই পাহাড়ের সৌন্দর্যগুলো, তারা অবশ্যই মানে সবুজ গাছপালা অবশ্যই খেয়ে কিন্তু তাদের পেট কিন্তু ফুল করে তারা চলে আসছে, নিজের বাসভবনে চলে যাচ্ছে। তো মামা কেমন আছেন আপনারা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনারা এখানে কতদিন থেকে থাকেন?
আমরা তো আমার জন্ম থেকে এই
জন্ম থেকে এখানে। গরু পালেন কতগুলা?
গরুবালি আছে পনেরো বিশটা আমার
পনেরো বিশটা। সবসময় এখানে আসা লাগে?
সব সময়।
মানে গরুগুলা সাইডে সকালে চলে যান নাকি?
না, দশটার দিক দিয়ে ছাড়ি পাহাড়ে।
দশটা থেকে ছাড়েন, আর আবার সন্ধ্যার সময় আসে নিজ নিজে অবস্থানে জায়গা।
জি হ্যাঁ, নিজে
আচ্ছা এইখান থেকে গরু হারানোর কোনো সুযোগ সুবিধা নাই যে গরু হারিয়ে যা, ভারত চলে যা, হারিয়ে জায়গা, হারিয়ে গেলে পাওয়ার আর সম্ভাবনা নাই।
হারায় দু একটা, দু একটা হারায়। পাওয়ার এমনি মনে করেন দুই তিন দিনেও একটা গরু আসে,
দুই তিন দিন পরে গরু আসে, মানে ওরা নেয় না, ছেড়ে দেয়।
ছেড়ে দেয়।
তো ঠিক আছে। তবে ভারত বাংলাদেশের যে একটা প্রতিহিংসা চলতেছে, এটা কি আপনার সঙ্গে কোনো প্রয়োগ করে ভারতেরা?
এখন তো মনে করেন এটা থাকতে পারে, আমরা ওইদিকে এখন যাই না, বেড়ার গরু যাই না।
ওইদিকে আপনারা যান না? ও আপনি গরু পালেন? কয়টা গরু আপনার? পনেরো ষোলোটা। তো এখানে মানে একই চাচার মতনই। তো ধন্যবাদ ভিউয়ার্স, কারণ এখানের পরিস্থিতি সকলের একই অবস্থা। কিন্তু আপনারা এই পেশাকে কি খারাপ ভাবে নেন?
না,
এটা কিন্তু খারাপ ভাবে নেওয়ার মানে না। এটা কি জানেন, রাখাল আমি যদি নিজেও থাকতাম এই পাহাড়ে বসবাস করতাম, নিজেও এরকম একটা কাজ করতাম, পনেরো থেকে বিশটা গরু কিনে মনে করেন খাওয়াইতাম, চলতো।
ভালো লাগে আমরা। কৃষক।
এটা আসলে ভালো একটা দিক, একটা ছোট হওয়ার কোনো বিষয় না, কিন্তু গরুগুলা যেভাবে আসলো এই কারণে একটা ব্লগ করলাম, আসলে অনেক ভালো লাগলো। ধন্যবাদ চাচাদের। তবে আজকে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাতে আপনাদের সঙ্গে অবশ্যই অনেক কিছু শেয়ার করলাম। অবশ্যই লাস্ট পর্যায়ে গরু কিন্তু এখনো আসতেই আছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আপনারা যে আরো গরু কিন্তু চলে যাচ্ছে। তো অনেকক্ষণ ধন্যবাদ জানাই, অনেকক্ষণ তাদের সঙ্গে কথা বললাম। তো ভিউয়ার্স, আজকের এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাতে আজকে যে অনেকগুলা ব্লগ হয়ে গেল, সেই ব্লগগুলো ধীরে স্থলে অবশ্যই আপলোড হবে। তো ব্লগ শুধু দেখলে হবে না, সকলে কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে। সকলে যখন ব্লগ শেয়ার করতে পারবেন সেক্ষেত্রে ব্লগ ইম্পর্টেন্ট আরো অনেক বেশি বেড়ে যাবে, ব্লগ করার ইচ্ছা শক্তি আরো বেড়ে যাবে। তো ধন্যবাদ জানাই সকলকে, ব্লগটা সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।